আসলে আপনাদের উদ্দেশ্যে আল্লাহর পক্ষ থেকে একটা নাসিহা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটা হাদিস নসিহা স্বরূপ। এই দুইটা হলেই যদি ইমানদার হয় মা বোন, তাহলে যথেষ্ট ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাব 33 নাম্বার আয়াতে নারীদের উদ্দেশ্যে বলেছেন। কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা গৃহ অভ্যন্তরে অবস্থান করো, তোমরা জাহেলিয়াতের যুগের মতো, বর্বরতার যুগের মতো, অসভ্যতার যুগের মতো নিজেকে সাজ সজ্জা করে বেহুলা অবস্থায় জনগণের সামনে হাটে বাজারে, স্কুল কলেজে, মাঠ ঘাটে, মার্কেটে মার্কেটে তোমরা নিজেদেরকে পরিবেশন করো না। এটা কে বলেছেন এই নসিহা মা বোনদের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন সূরা আহজাব 33 নাম্বার সূরার 33 নাম্বার আয়াত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর কোন মহিলা, খুব খেয়াল করে রাখবেন, খেয়াল করে শুনবেন, পৃথিবীর কোন নারী যদি মাত্র চারটি কাজ করে মৃত্যুবরণ করে যদি আল্লাহর কাছে যেতে পারে, কয়টি কাজ? কয়টি কাজ? চারটি। মা বোন খুব খেয়াল করবেন। এক, ইজা সাল্লাতাল মারাতাল খমসাহা, যেই মহিলা নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করবে। এ দেখেন, মা বোনদের জন্যও পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজতের হাদিস। দুই, ওয়াসামাত শাহরাহা, এবং রমাজান মাসের ফরজ সিয়ামের হেফাজত করবে। তিন, ওয়া হাফিজাত ফারজাহা, এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। চার, ওয়া আতাআত বালাহা ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আতাআত জাওজাহা। চার নম্বরে হলো যে ওই মহিলা যে তার নিজের স্বামীর খেদমত করবে, নিজের স্বামীর আনুগত্য করবে। মাত্র চারটি কাজ। আমি আরেকবার বলি শুরু থেকে। এক, নিয়মিত যে মহিলা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করবে। দুই, নিয়মিত যেই মহিলা রমাজান মাসের ফরজ সিয়াম পালন করবে। তিন, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। চার, নিজের স্বামীর আনুগত্য করবে, স্বামীর খেদমত করবে। অধিকাংশ নারী কয়েকটা জায়গাতে ধরা খাবে, তবে বেশিরভাগ নারীরা ধরা খাবে স্বামীর খেদমতে। কেননা 20 বছর 30 বছর ঘর সংসার করার পরেও অধিকাংশ স্ত্রীরা তার স্বামীর প্রতি খুশি নয়। সারা জীবন তার স্বামী রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে খেয়ে না খেয়ে শরীরের রক্ত পানি করে তাকে রুজি রুজিকের ব্যবস্থা করে তাকে চালিয়েছে, স্ত্রী সন্তানদেরকে লালন পালন করছে। কোনো একদিন কোনো একটা অনুষ্ঠানে যদি 5000 টাকা দামের পোশাক চাই আর স্বামী যদি দিতে না পারে, তাহলে 20 বছরের সংসার ও এক কথাতেই ধ্বংস করে দেয়। বলে যে 20 বছর তোমার সাথে ঘর সংসার করে আমি কোনোদিন শান্তি পেলাম। এই এক কথা বলার কারণে ও স্বামীর নাফরমানি করেছেন। আর অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে তার একটাই কারণ, ও বলবে যে আমি স্বামীর ঘর সংসার করে শান্তি পাইনি, সুখী নই, এই কারণে জাহান্নামে যাবে। সহিহ বুখারীর 29 নম্বর হাদিস। আর যেই চারটি কাজ করলে, যেই চারটি কাজ নারীরা করে আল্লাহর কাছে যেতে পারবে, কয়টা কাজ? চারটা কাজ। 5 ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত, 2 রমাজান মাসের ফরজ সিয়ামের হেফাজত, 3 নিজের লজ্জাস্থানের হেফাজত, 4 স্বামীর খেদমত বা স্বামীর আনুগত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বাক্যে বললেন, ফাকিলা লা হাদখুলুনাল জান্নাতি মিন আইয়ি আবিওয়াবিল জান্নাতি সিআত। ওই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিয়ে দিবেন, অর্ডার দিয়ে দিবেন, হে আমার বান্দি, আমার জান্নাতের 8টা দরজা, সবগুলো দরজা খোলা, যেই দরজা দিয়ে ইচ্ছা তুমি আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। মিশকাতুল মাসাবি 3254 নাম্বার হাদিস, হাদিস সহি। সম্মানিত দিনী ভাই ও বোন, যা বলছিলাম এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।